আমেরিকা প্রবাসী বিশিষ্ট শিল্পপতি ও পূবালী ব্যাংকের অন্যতম পরিচালক মোস্তফা আহমেদ গোলাপগঞ্জের ধারাবহরস্থ শাহজাহান এস্টেটে প্রতিষ্ঠা করছেন একটি অত্যাধুনিক ইংরেজি মাধ্যম স্কুল। দীর্ঘদিন ধরে গোলাপগঞ্জে একটি আন্তর্জাতিক মানের শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তোলার স্বপ্ন দেখে আসছিলেন তিনি। চলতি বছরের শুরুতে প্রায় দুই কোটি দশ লক্ষ টাকা ব্যয়ে শাহজাহান এস্টেটে ছয়ত্রিশ শতক জমি ক্রয় করেন মোস্তফা আহমেদ। বর্তমানে সেখানে আধুনিক স্থাপত্য শৈলীতে স্কুল ভবনের নির্মাণ কাজ চলছে। গোলাপগঞ্জের ভাদেশ্বর ইউনিয়নের পশ্চিম ভাগ গ্রামের কৃতি সন্তান মরহুম হাজী মনির আহমেদের পুত্র মোস্তফা আহমেদ বাংলাদেশের একজন খ্যাতিমান ব্যাংকার ও পূবালী ব্যাংকের পরিচালক। বাংলাদেশ এবং যুক্তরাষ্ট্রে তিনি একজন সফল ব্যবসায়ী ও সমাজসেবক হিসেবেও সুপরিচিত। স্কুলের কার্যক্রম শুরু হলে গোলাপগঞ্জ সহ দেশের বিভিন্ন প্রান্তের শিক্ষার্থীরা বোর্ডিং সুবিধা সহ এখানে পড়াশোনার সুযোগ পাবে। স্থানীয়রা মনে করছেন, ধারাবহরস্থ শাহজাহান এস্টেটে প্রতিষ্ঠিত এই স্কুল গোলাপগঞ্জে মানসম্মত শিক্ষার নতুন অধ্যায় সূচনা করবে। শিক্ষার মান উন্নয়নে এ ধরনের উদ্যোগ ভবিষ্যৎ প্রজন্মকে এগিয়ে নিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে, এমনটাই প্রত্যাশা এলাকাবাসীর। Syed Selim Ahmed, U S Bangla T V, Golapganj.